হ্যালো এভরিওয়ান, গতকাল তোমাদের WBPSC Miscellaneous 2023-এর preliminary result already প্রকাশ করে দিয়েছে। তো সেখানে 10,229 জন ক্যান্ডিডেট পাশ করেছে এবং পিএসসি তার যথাযথ যে পিডিএফ রয়েছে সেটি কিন্তু প্রকাশ করেছে, ঠিক আছে। কিন্তু সেই পিডিএফে তোমাদের একটা আমি জিনিস দেখাবো, তোমরা দেখতে থাকো। এখানে দেখো প্রথম আছে জয়ন্ত রয়, যে রয় সেও কিন্তু এসটিতে পাশ করেছে। তারপর দেখো মেঘা রয় এসটিতে পাশ করেছে। তারপরে অভিজিৎ মণ্ডল, ঠিক আছে, মণ্ডল সেও কিন্তু এসটিতে পাশ করেছে। কর্মকার দেখো এসটিতে পাশ করেছে। ব্যানার্জি, সায়ন ব্যানার্জি তিনিও এসটিতে পাশ করেছে এবং দেবব্রত পাল তিনিও এসটিতে পাশ করেছে, ঠিক আছে। এবং তোমরা যদি পশ্চিমবঙ্গের শিডিউল ট্রাইবের যে লিস্টটা রয়েছে সেখানে যদি তোমরা দেখো, তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও এক সেকেন্ড। এটা দেখো পশ্চিমবঙ্গের শিডিউল ট্রাইবের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো লিস্ট অফ শিডিউল ট্রাইব, এখানে তোমরা কিন্তু কোথাও রয়, পাল এবং আরেকটা দেখেছি আমি সিংহ, ঠিক আছে, রয়, পাল, সিংহ, ব্যানার্জি, মণ্ডল, ঠিক আছে, এগুলো কিন্তু তোমরা কোনোটাও এই লিস্টে, এই যে 40টি যে দেওয়া রয়েছে এই লিস্টে তোমরা কিন্তু কোথাও দেখতে পারবে না, ঠিক আছে। তাহলে এরা কিভাবে এই এসটি সার্টিফিকেট বা কি এরা কি ফর্ম ফিল আপের সময় কি ভুল করেছে, নাকি এরা আসলেই এসটি যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট ইয়ে করেছে, মানে হচ্ছে দিয়ে ফর্ম ফিল আপ করেছে, ঠিক আছে, সেটাই এখন দেখার বিষয়। তোমরা কে কে এই বিষয়টি লক্ষ্য করেছো অবশ্যই এই যে ভিডিও রয়েছে সেই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দাও, ঠিক আছে। এটাও হতে পারে যে তারা ফর্ম ফিল আপ করার সময় ভুল করে বা ইচ্ছে করেই এসটি দিয়েছে, ঠিক আছে, সেক্ষেত্রে তো তারা কোনোভাবেই চাকরিটি পাবে না। কিন্তু যদি সে তাদের কাছে ভ্যালিড সার্টিফিকেট থাকে এসটির, ঠিক আছে, তাহলে প্রশ্ন যে ওরা রয়, ব্যানার্জি, পাল, মণ্ডল ইত্যাদি হয়ে তারা কিভাবে এসটি সার্টিফিকেট পায়, ঠিক আছে, যেখানে এসটির যে লিস্ট রয়েছে এসটির লিস্টে রয়, পাল, ব্যানার্জি, মণ্ডল, ঠিক আছে, এগুলো কিন্তু কোনোটিও নেই, ঠিক আছে। এটা আমি তোমাদের কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে কিন্তু তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। তোমরা কে কে এই বিষয়টি লক্ষ্য করেছো নিচে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও, ঠিক আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই, জয় হিন্দ, জয় ভারত।